নির্বাচনের কঠিন একটা ট্রেন্ড চলতেছে এখন। জানি না সামনে আমাদের জন্য আসলে কি অপেক্ষা করতেছে। বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক আমাদের নির্বাচনগুলার মানে অবস্থা এত নাজেহাল হয়েছে, সামনে জাতীয় নির্বাচনে আমাদের জন্য যে আসলে কি অপেক্ষা করতেছে একমাত্র আল্লাহ মাবুদ জানে। এখন আসলে একটা মানে এরকমটা হয়ে গেছে যে হচ্ছে আমার আমাকেই ক্ষমতা যেতে হবে, আমি নির্বাচনের একজন প্রার্থী এবং আমি জয়ী হব, এইটাই আমি আশা করি, এটা সবাই আশা করে। কিন্তু আসলে আমরা সাধারণ জনগণ মানুষ, আমরা যাকে ডিসাইড করব আমরা তাকে ভোট দিব। তাহলে এই যে এই দলীয় ক্ষমতা বলেন, স্বতন্ত্র সবচেয়ে ভিন্ন জিনিস, দলীয় যে একটা প্রভাব পড়ছে, এই দলীয় প্রভাবগুলার জন্যে বাংলাদেশের অবস্থা আমার মনে হয় আগামীতে আরও ভয়ঙ্কর রূপ হবে। এই ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক নির্বাচনগুলার এই অবস্থা হইলে সামনে জাতীয় নির্বাচনটার কি অবস্থা হইতে দিতেছে একবার চিন্তা করে দেখেন। এই যে নির্বাচন সামনে, আজকে আমি শুনতে পারলাম প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল ইসলাম উনি বললেন যে দলের বাহিরে ভিন্নমত থাকবেই, ভিন্নমত প্রকাশ করার স্বাধীনতা পেয়েছি, ভিন্নমত থাকবেই, ভিন্নমত না হইলে তো সবাই একদলই করত, ভিন্নমত আছেই বলে ভিন্ন দল, ভিন্নমত থাকবে এবং তার ঊর্ধ্বে আগামী ফেব্রুয়ারির পনেরো তারিখের মধ্যে নির্বাচনের একটা ফাইনাল ডেট অনুষ্ঠিত অনুষ্ঠিত হবে। তো এখন কথা হচ্ছে যার যতটুক প্রাপ্য সে কিন্তু ততটুকুই পাবে। সাধারণ মানুষ এখন আর কারো জিম্মাই নাই, কারো কবজায় নাই, এখন যার যার ইচ্ছা মতো সে যাকে খুশি তাকে ভোট দিতে পারবে। সাধারণ মানুষের এই ভোটের যে ভার, সেটা যদি সবাই যার যার দলীয়ভাবে হিসাব করে নেয়, হিসাব করে নিয়ে দলীয় ক্ষমতা, রাজনৈতিক ক্ষমতা এগুলা প্রয়োগ করে, কার উপরে প্রয়োগ করতেছেন আপনারা? এগুলা সেই সাধারণ মানুষের উপরেই প্রয়োগ হচ্ছে। আপনারা একটা বিশৃঙ্খলা ঘটাবেন, দেশের ক্ষতি হবে, ব্যাড ট্যাক্স দিয়ে আমরা দেশের সম্পদ করি আর আপনারা এগুলো ধ্বংস করবেন, তাহলে এখানে লাভটা কি হইল? তাহলে এই নির্বাচন দরকার নাই।